টপিকস নিয়ে আলোচনা করা দরকার। এই টপিকসটা আসলে খুব কঠিন একটা টপিকস, তাই না? মোবাইল থেকে দূরে থাকুন নিজেকে, এটা সম্ভব? সম্ভব? তাহলে কেমন করে হবে? যদি আমরা দূরে থাকতে না পারি তাহলে তো ভালো থাকতে পারবো না। আর ভালো থাকতে গেলে আমাদের মোবাইল থেকে দূরে থাকতে হবে। তো যাই হোক, মেন বিষয়টা হচ্ছে মোবাইলটা কি আসলে প্রযুক্তির একটা উদ্ভাবন, তাই না? আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের ছাত্র। তো আমি এই প্রযুক্তি নিয়ে আমরা যেহেতু পড়ালেখা করছি, আমরা আসলে বুঝি প্রযুক্তিটা কি। আসলে প্রযুক্তিটা হচ্ছে যে আমরা কি পড়ছি, বিজ্ঞান পড়ছি না? বিজ্ঞান মানে কি? বিশেষ জ্ঞান। তা বিজ্ঞানকে যখন মানুষের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কর্মের মধ্যে ব্যবহার করা হচ্ছে, সেটার নামেই কিন্তু প্রযুক্তি। এই বিজ্ঞানকে বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে, তাই না? মানুষের জীবনকে সহজ করার জন্য এই বিজ্ঞানকে ব্যবহার করা হচ্ছে, আর তার নামেই কিন্তু প্রযুক্তি। এখন প্রযুক্তিকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা কিন্তু আমাদের দেখার বিষয়। চাকু দিয়ে ছুরি কি তরকারি কাটি না, চাকু দিয়ে মানুষও খুন করি কিন্তু আমরা করি কিনা? তো যাই হোক, এত বিস্তারিত আলোচনা করার সময় আমাদের আজকে খুব কম। তো আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলি যে লিফলেটের মধ্যে ইতিমধ্যে দেওয়া হচ্ছে। আসলে আমরা আগে খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করি নাকি? ভালো তো আমরা সবাই বুঝি, বুঝি না? ভালোটা আমরা সবাই বুঝি। যে আসলে এই প্রযুক্তি ব্যবহারের খারাপ দিকগুলো হচ্ছে খুবই খারাপ, খুব ভয়াবহ। প্রযুক্তিকে আমরা সঠিকভাবে ব্যবহার করার না কারণে আজকে প্রযুক্তি মানুষের জন্য ক্ষতিকর হয়ে গেছে। এই যে আজকে দেখতেছেন যে ইরান এবং ফিলিস্তিনের যুদ্ধ হইল না, মানুষ যাওয়া লাগতেছে না, সৈন্য যাওয়া লাগতেছে না, ইরান থেকে মিসাইল মারতেছে, আমেরিকা থেকে মারতেছে, একটা সভ্যতাকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু প্রযুক্তির খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার না তো ব্যবহারটা করতেছে কি? আমরাই তো করতেছি। মোবাইলটা কি? আগে যখন আমরা ছোট ছিলাম আমাদের তখন মোবাইল ছিল না, তো আমরা কি করতাম? আমরা যদি একটা চিঠি লিখতাম 1 মাস 2 মাস পরে আসতো, আসতো না? এখন উইদিন সেকেন্ড, 1-2 সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা সেটা রিপ্লাই পাই। কিন্তু সেই মোবাইলটাকে আমরা এমনভাবে ব্যবহার করতেছি যে প্রত্যেকটা মানুষের জীবনে আর একটা সাইড এফেক্ট দেখা দিয়েছে এবং একটা কঠিন ক্ষতিকারক দিক দেখা দিয়েছে। তার মধ্যে যে বিষয়টা হচ্ছে যে আমরা মোবাইলটা যে দূরত্বে নিয়ে আমরা ব্যবহার করি, এই লিফলেটের মধ্যে দেখলাম যে চোখের সমস্যা। চোখের কোন সমস্যাটা আসলে মোবাইল বলতে পারো তোমরা? চোখে যে বিষয়টা, মোবাইলের যে আলো, এটাকে বলা হয় নীল আলো যেটা, সেটা থেকে হচ্ছে আমাদের ক্ষীণদৃষ্টি। ক্ষীণদৃষ্টি পড়ছো না তোমরা অনেকে? মায়োপিয়া পড়ো নাই ক্ষীণদৃষ্টি বিজ্ঞানে? অর্থাৎ মানুষের দৃষ্টিটা ছোট হয়ে আসে, দূরের বস্তুকে কি দেখা যায় না। যে অতিরিক্ত পরিমাণে মোবাইল স্ক্রিনের দিকে তাকায় থাকবে তার ক্ষীণদৃষ্টির সমস্যা দেখা দেবে। সে কিন্তু দূরের বস্তুকে দেখতে পারবে না। রাস্তার মাঝে ছাগল আছে না মানুষ আছে মাঠখানে দেখবে ঝাপসা দেখতেছে, এটা একটা বিশাল ক্ষতি না? তো ক্ষীণদৃষ্টি যাতে আমাদের না হয় তাহলে কি করতে হবে? যে মোবাইলটা যদি আমরা ব্যবহারও করি একটা নির্দিষ্ট দূরত্বে রেখে আমাদেরকে ব্যবহার করতে হবে। আমরা যদি চোখের কাছাকাছি নিয়ে না আসে ব্যবহার করি এবং কম পরিমাণে ব্যবহার করি এবং একটা নির্দিষ্ট দূরত্বে যদি আমরা এটাকে ব্যবহার করি, মিনিমাম 15 থেকে 20 সেন্টিমিটার দূরত্বে যদি আমাদের ফোনটা থাকে, তাহলে কি হবে? আমাদের ক্ষীণদৃষ্টির সমস্যা কিন্তু হবে না।